খিলাফত ইমামত বিলায়ত কারামত, খিলাফত ইমামত বিলায়ত কারামত, সকল গুণের আধার প্রিয় নবীর সাহাবা।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেল বাংলা এর ধারাবাহিক অনুষ্ঠান সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানদের কারামতসমূহ এর মধ্যে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করে থাকি আপনাদেরকে বিশেষ করে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণদের জীবনে ঘটে যাওয়া কিছু বরকতময় কারামতসমূহ আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, এবং সাথে সাথে আমরা চেষ্টা করে থাকি ওই ঘটে যাওয়া ঘটনার থেকে আমাদের জন্য শিক্ষণীয় বিষয়টাকে আমরা কে শিক্ষা নিতে পারি তা আমরা চেষ্টা করে থাকি আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আজকে আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল একজন জলিলুল কদর নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সাহাবী এর কিছু বরকতময় কারামত আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত ভালো ভালো নিয়ত সহকারে এই অনুষ্ঠান দেখার জন্য। আসুন শুরুতে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর একটি বরকতময় হাদিসে মুবারকা শ্রবণ করে নিই। তিরমিজি শরীফের মধ্যে এসেছে যে আমিরুল মুমিনিন হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনা আস-সামাই ওয়াল আরদ লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লিয়া আলা নাবিয়িকা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসুন দর্শক শ্রোতা, আমরা এই হাদিসে মুবারকার অর্থটা এভাবে কিছুটা এভাবে আমরা শ্রবণ করি। অর্থাৎ নিশ্চয় দোয়া জমিন এবং আসমানের মধ্যখানে আটকে থাকে এবং এর থেকে কোনো জিনিস উপরের দিকে যেতে পারে না যতক্ষণ পর্যন্ত তোমরা আপন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দুরূদ শরীফ পাঠ করে নিবে না। দর্শক শ্রোতা, এই হাদিসে মুবারক আমি যে কিতাব থেকে যে আপনাদের সামনে বরকতময় তিলাওয়াত করার জন্য অর্থাৎ পাঠ করার জন্য চেষ্টা করেছি হাদিসে মুবারকা, এটা তিরমিজি শরীফের হাদিসে মুবারকা। দেখুন, সিহাসিত্তার মধ্যে যে যে কিতাবগুলি রয়েছে তার মধ্যে অন্যতম একটি কিতাব হচ্ছে তিরমিজি শরীফ। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসের উপর আমল করার, প্রতিটি দোয়া জায়েজ কাজের পূর্বে আমরা আগে পরে দরুদ শরীফ পাঠ করার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসুন আমরা মহাব্বত নিয়ে একটিবার বরকতের জন্য দরুদ শরীফ পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আজকে আমরা হযরত সাইয়্যিদুনা সা'দ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনে ঘটে যাওয়া কিছু বরকতময় কারামত আমরা শ্রবণ করব। আসলে আমরা দীর্ঘায়িত করব না, আমরা আমাদের মূল অনুষ্ঠানের দিকে যাব। হযরত সালমা বিন আসলাম বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, ইনি এভাবে বর্ণনা করেন, যখন হুজুরে আনওয়ার রহমাতাল্লিল আলামিন রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত সা'দ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তাঁবুর মধ্যে, অর্থাৎ তাঁবু এর মধ্যে প্রবেশ করলেন, তখন দেখতে পেলেন যে ওই তাঁবুর মধ্যে কোনো ব্যক্তি উপস্থিত ছিল না। দর্শক শ্রোতা, আমরা একটু শ্রবণ করি অন্তরের কান দিয়ে যে আল্লাহ তাআলা সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানদের মর্যাদা কতটুকু বৃদ্ধি করেছেন, তাদের শান কতটুকু বৃদ্ধি করেছেন। আল্লাহ তাআলা আজকে আমাদেরকে ওনাদের শান মর্যাদা বর্ণনা করা, ওনাদের জীবনে ঘটে যাওয়া এই যে বরকতময় ছোট ছোট বিষয়গুলি উপস্থাপন করা, নিঃসন্দেহে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় দয়া। আর যারা আমরা শ্রবণ করছি, আমল করছি, তাদের উপরও আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় একটা ইহসান হয়েছে, দয়া হয়েছে। আসুন কি বলা হচ্ছে, যখন তাদের তাঁবুর মধ্যে প্রবেশ করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই তাঁবুর মধ্যে কোনো মানুষ উপস্থিত ছিলেন না। কিন্তু নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনার পা মুবারক একটু লম্বা সরে, লম্বা বড় করে সামনের দিকে করে করে ওনার তাঁবুর মধ্যে প্রবেশ করলেন এবং কিছুক্ষণ ওখানে থেকে আবার বাহিরে তশরিফ নিয়ে আসলেন। তখন ওনাকে আরজ করা হলো, জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আপনাকে দেখেছি। কি দেখেছি? যে আপনি যখন তাঁবুর মধ্যে প্রবেশ করছেন, যে লম্বা বড় পা কদম দিয়ে আপনি তাদের তাঁবুর মধ্যে প্রবেশ করেছেন, এর কারণ কি? কিন্তু দেখা গেল ওখানে কোনো মানুষ ছিল না, জনশূন্য ছিল, জায়গা ছিল, আপনি তো ছোট ছোট কদম দিয়েও যেতে পারতেন, কিন্তু লম্বা কদম দিয়ে কেন গেলেন সামনের দিকে? তখন নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ওই তাঁবুর মধ্যে, অর্থাৎ হযরত সাইয়্যিদুনা সা'দ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ তাঁবুর মধ্যে এই ঘটনাটা ইন্তেকাল হওয়ার পর, ওনার যখন ইন্তেকাল হয়ে গেল, এই বিষয়ে ঘটনাটা ঘটল, এই কারামতটা প্রকাশ পেয়েছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হয়তো তোমরা দেখতে পাচ্ছ না যে ওই তাঁবুর মধ্যে অসংখ্য আল্লাহ তাআলার নুরানি ফেরেশতা এসেছে। অর্থাৎ ফেরেশতা আসার কারণে ওইখানে পা রাখার মতো জায়গা ছিল না, যার কারণে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এভাবে কদম দিয়ে ওইখানে প্রবেশ করেছেন। হয়তো দর্শক শ্রোতা, আমরা এই সংক্ষিপ্ত একটা ছোট্ট যে হযরত সাইয়্যিদুনা সা'দ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের শেষ মুহূর্তে দুনিয়া থেকে পর্দা করেছেন, উনি চলে যাবেন আর কিছুক্ষণ পর ওনাকে দাফন করা হবে, হয়তো ওই মুহূর্তে এসে যে এই কারামতটা প্রকাশ পেয়েছে। দেখুন দর্শক শ্রোতা, এখানে আমাদের জন্য যেটা ইম্পর্টেন্ট বিষয়, যারা অন্যান্য সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান ওইখানে উপস্থিত ছিলেন, যে অসংখ্য অগণিত আল্লাহ তাআলার নুরানি ফেরেশতা হযরত সা'দ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরের মধ্যে তাশরিফ এনেছেন, এটা কেউ দেখেননি। কিন্তু আমাদের নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দেখেছেন। তার মানে এখান থেকে বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা যে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে এমন ক্ষমতা দান করেছেন যে ক্ষমতা আল্লাহ তাআলা সৃষ্টি জগতের মধ্যে আর কাউকে এইভাবে দান করেন। দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন, আমিন। শুধু তাই নয়, হয়তো আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে অগণিত যে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদের কারামত শ্রবণ করেছি, যে এটাও জেনেছি যে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটা তো বেমিসাল নয়, ওনার তো আছেই সব কিছুর ক্ষমতা আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছেন। কিন্তু যারা আমার নবীর গোলাম, সাচ্চা পাক্কা গোলাম, যারা আল্লাহ তাআলা দয়ায় নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজি করতে পেরেছেন, সন্তুষ্ট করতে পেরেছেন, আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উসিলায় মাধ্যমে তাদেরকে ওই ধরনের অলৌকিক শক্তি, ক্ষমতা আল্লাহ তাআলা দান করে থাকেন। দেখুন দর্শক শ্রোতা, যে হযরত সাইয়্যিদুনা সা'দ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেমন শান।
যে ওনার ঘরের মধ্যে নুরানি ফেরেশতা তশরিফ এনেছে। আল্লাহ তাআলা আমাদেরকে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদেরকে মহাব্বত করার, সমস্ত সাহাবায়ে কেরাম জান্নাতি, ওনাদেরকে মহাব্বত করার, ওনাদের জীবন চর্চা করার, ওনাদের প্রশংসা করার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। দর্শক শ্রোতা, আসুন আমরা আরেকটি ছোট্ট ওনার জীবনে ঘটে যাওয়া যে কারামত আমরা শ্রবণ করি। রেওয়ায়েতের মধ্যে এভাবে আসছে, যখন ওনার কবরকে কোড়া হলো, অর্থাৎ খনন করা হলো কোনো কারণে, তখন তার মধ্য থেকে এমন খুশবু আসতে লাগলো। তখন হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কাছে এই ঘটনা কি করা হলো, উল্লেখ করা হলো। অর্থাৎ যে ওনার কবরের মাটি থেকে, কবর শরীফের মাটি থেকে মিশক আম্বরের খুশবু আসছে, বের হচ্ছে, এবং ওনার কবর শরীফ কোনো না কোনো কারণে খনন করার কারণে যে ওনার কবর শরীফ থেকে মিশক আম্বরের ঘ্রাণ বের হচ্ছে, তো এটা নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে আরজ করা হলো, বলা হলো। তখন নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রশংসা করলেন এবং বললেন সুবহানাল্লাহ। এভাবে দেখুন যে ওনার কবর শরীফের মাটি মিশকা আম্বরের খুশবু হচ্ছে। দর্শক শ্রোতা, এখান থেকে আমাদের জন্য শিক্ষণীয় যেটা বিষয় তা হচ্ছে, যদি যে মাটি ওই আল্লাহ তাআলার নেক বান্দার সাহাবায়ে কেরাম, বিশেষ করে হযরত সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সংস্পর্শ পেয়ে, ওনার সংস্পর্শ থেকে যদি ওই সাধারণ মাটি থেকে যদি মিশক আম্বরের ঘ্রাণ বের হয়, খুশবু বের হয়, তাহলে আমাদের একটা আকীদা, আমাদের একটা বিশ্বাস, আমাদের ধারণা, যদি আল্লাহর ওলিদের, আল্লাহ তাআলার নেক বান্দাদের কাছে যাওয়া হয়, তো আমরা গুনাহগারদের যে খারাপ অভ্যাসগুলি রয়েছে, আমরা গুনাহ করতে করতে আমাদের অন্তরকে কালো করে ফেলেছি, জি হ্যাঁ, এবং আলহামদুলিল্লাহ আমরা যে আল্লাহর ওলিদের মাজার শরীফে জিয়ারত করতে চাই, এবং অসংখ্য এভাবে প্রমাণ রয়েছে যে বিভিন্ন মুসিবতের কারণে আরজি পেশ করেছে। দেখুন, হাকিকাতান সব কিছুর মালিক হচ্ছে কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা তার ওই নেক বান্দার ওসিলা কি করেন? কারণ আল্লাহ তাআলা বলেছেন ওসিলা তালাশ করার জন্য, মাধ্যম তালাশ করার জন্য। আর আল্লাহ তাআলার নেক বান্দাগণ, আল্লাহর ওলিগণ আমাদের জন্য একটা উত্তম ওসিলা, মাধ্যম।
জি হ্যাঁ দর্শক শ্রোতা, আমরা ওইখানে যাই, জিয়ারত করি এবং আল্লাহ তাআলার দরবারে দোয়া করি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল ওই আল্লাহ তাআলার নেক বান্দার ওসিলায়, ওই আল্লাহ তাআলার নেক ওলির সংস্পর্শের কারণে, সুহবতে থাকার কারণে ইনশাআল্লাহ আমাদের তকদিরও আল্লাহ তাআলা পরিবর্তন করবে। দেখুন, যেখানে সাধারণ মাটি মিশক আম্বরের খুশবু বের হচ্ছে, দর্শক শ্রোতা, যদি ওই সাধারণ মাটি যদি, যেটাকে আশরাফুল মখলুকাত, ইনসান হচ্ছে আশরাফুল মখলুকাত, জি আল্লাহ তাআলার সৃষ্টি জগতের মধ্যেই ইনসানই হচ্ছেন আশরাফুল মখলুকাত। ওই আশরাফুল মখলুকাতের যে লাভের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ায় মহাব্বতে পড়ে, আর ওই মাটি যদি সাধারণ মাটি, যেটাকে আমরা অনেক সময় ধরতে গেলে কেন করি না, আর ওই মাটি মেশক আম্বরের খুশবু বের হচ্ছে। আর আমরা যারা আমার নবী গুনেহগার উম্মত রয়েছি, আমরা যদি ওনাদের দরবারে যাই, ওনাদের সোহবতে থাকি, ওনাদের সংস্পর্শে থাকি, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে আল্লাহ তাআলা দয়া করবেন ওনার উসিলে। আমরাও ইনশাআল্লাহ যে আমাদের যে গুনাহ করতে করতে আমাদের অন্তর কি হয়ে গিয়েছে, কালো হয়ে গিয়েছে, আল্লাহ তাআলার দয়ায় ওই নেক বান্দার সোহবতে থাকার কারণে, সংস্পর্শে থাকার কারণে আমাদের অন্তরের মধ্যে যেই অন্ধকার হয়ে গিয়েছে, যে আমাদের অন্তর যে নাপাকের মধ্যে কি হয়ে পড়ে গিয়েছে, সেটা দূরীভূত হয়ে যাবে। দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা আমাদেরকে নেক বান্দাদের সোহবতে থাকা, তাদের মাজার শরীফ জিয়ারত করা, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। দর্শক শ্রোতা, এখানে আরেকটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে শয়তান আমাদেরকে ধোঁকা দিবে। এটা কিভাবে সম্ভব? জি হ্যাঁ, এটা অবশ্যই সম্ভব। এটা আমাদের এটা আকীদা রাখতে হবে, আমাদের বিশ্বাস এটাই রাখতে হবে যে আল্লাহ তাআলার ওলিদের মাধ্যমে যা কিছু প্রকাশ পায় তা আল্লাহ তাআলার দেওয়া ক্ষমতা বলে প্রকাশ পায়। তারা যা কিছু করে থাকেন আল্লাহ তাআলার দেওয়া ক্ষমতা বলে করে থাকেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার ও আমল করার এবং তাদেরকে সম্মান করার সে তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন, আমিন। আসুন দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত হযরত সাইয়্যিদুনা সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের কিছু বরকতময় আমরা কারামত শ্রবণ করেছি। আসুন সংক্ষিপ্ত আকারে ওনার জীবনী এবং উনি যে ইসলাম ধর্ম কিভাবে গ্রহণ করেছেন, দর্শক শ্রোতা আসুন আমরা সংক্ষিপ্ত আকারে শ্রবণ করি যে হযরত সাইয়্যিদুনা মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একজন আনসারি সাহাবী ছিলেন। উনি মদিনায়ে মুনাওয়ারার মধ্যে বসবাস করতেন। অর্থাৎ যখন নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত সাইয়্যিদুনা মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে মক্কা শরীফ থেকে মদিনা শরীফ পাঠালেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, যারা মুসলমান হয়েছে তাদেরকে ইসলামের হুকুম আহকাম শেখানোর জন্য, এবং যারা এখনও মুসলমান হননি তাদেরকে নেকির দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য হযরত সাইয়্যিদুনা মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনা শরীফের মধ্যে পাঠিয়ে দিলেন। তখন হযরত সাইয়্যিদুনা মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেকির দাওয়াত দেওয়ার কারণে হযরত সাইয়্যিদুনা সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সুশীতল ছায়াতলে অর্থাৎ ইসলাম ধর্ম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। দেখুন, এখান থেকেও আমাদের জন্য একটা শিক্ষার মাদানী ফুল আমরা চাইলে বের করতে পারি, সেটা হচ্ছে যে নেকির দাওয়াত দেওয়া, ইসলামের দাওয়াত। শুধু আমরা যে দুনিয়াবি ইবাদত করবো নিজে তা না, যে নেকির দাওয়াত এটা আমাদের অবশ্যই দিতে হবে। আলহামদুলিল্লাহ, যে কাজটা যে আপনার দাওয়াত ইসলামী করে যাচ্ছে, নেকির দাওয়াত কাফেলার মাধ্যমে, বিভিন্ন মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে যে নেকির দাওয়াত দেওয়ার সেই তৌফিক দান করুক, আমিন। আসুন এরপর কি ঘটলো, যে হযরত সাইয়্যিদুনা সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, কবুল করলেন, তখন উনি ওনার গোত্রের লোকদেরকে আহ্বান করলেন, বললেন যে আজকে থেকে তোমরা যারা ইসলাম ধর্ম গ্রহণ করবে না, তোমরা যারা ইসলাম ধর্ম গ্রহণ করবে না, আজকে থেকে তোমাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। নিজে নিজে হারাম করে নিয়েছেন কথা বলাটা। তখন আস্তে আস্তে হযরত সাইয়্যিদুনা সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গোত্রের সমস্ত লোকেরা আস্তে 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 ইসলামের সুশীতল ছায়ার মধ্যে চলে এসেছে এবং ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তো দর্শক শ্রোতা, আমরা শুনতে পেলাম যে হযরত সাইয়্যিদুনা সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের মধ্যে, চরিত্রের মধ্যে একটা এমন একটি বিষয় ফুটে উঠেছে যেটা আমাদের জন্য অত্যন্ত যে শিক্ষার অবকাশ রাখে। কিভাবে? অর্থাৎ হযরত সাইয়্যিদুনা সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে অংশগ্রহণ করতেন, যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করার কারণে উনি আঘাতপ্রাপ্ত হয়েছেন। তো আঘাতপ্রাপ্ত হওয়ার কারণে উনি কত ভাগ্যবান, ওনার জন্য মদিনা শরীফের মধ্যে একটা তাঁবু গাড়ানো হয়েছে চিকিৎসা দেওয়ার জন্য। তো নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে যে ওই জখমের মধ্যে হাত মোবারক বুলিয়ে দিয়েছেন এবং দোয়া করেছেন। হাত মোবারক কী করে দিয়েছেন? বুলিয়ে দিয়েছেন। তো আস্তে আস্তে ওই জখম থেকে, ওই আঘাত থেকে উনি সুস্থ হতে লাগলেন। কিন্তু হযরত সাইয়্যিদুনা সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইচ্ছা কী ছিল? দর্শক শ্রোতা, ওনার ইচ্ছা ছিল যে আল্লাহ তাআলার রাস্তায় শাহাদাত বরণ করা, শহীদ হওয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপর যখন উনি এটা দেখতে লাগলেন সুস্থ হয়ে যাচ্ছে, তখন হযরত সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন। কি দোয়া করলেন? যে হে আল্লাহ আযজা ওয়া জাল, হে মালিক মাওলা, যে তুমি তো জানো, আপনি তো জানেন যে আমার কোন জিনিসটা বেশি পছন্দ, যে আমার পছন্দ হচ্ছে যে কুরাইশ বংশে যারা বিধর্মী আছে তাদের বিপক্ষে হয়ে কি করা, যুদ্ধ করা। কেন? মানে এই জিনিসটা ওনার সবচেয়ে বেশি কেন পছন্দ ছিল? কারণ ওই কুরাইশ বংশের যারা বিধর্মী ছিল তারা আমার নবীকে কষ্ট দিয়েছে। কুরাইশ বংশের যারা বিধর্মী ছিল তারা নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাতৃভূমি মক্কা শরীফ থেকে এমনভাবে নির্যাতন করেছে, তারা নিজের মাতৃভূমি থেকে বের করে দিয়েছেন, যার কারণে আল্লাহ তাআলার নির্দেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মদিনা শরীফ হিজরত করেছেন। তো এই কারণে হযরত সাইয়্যিদুনা সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, হে মওলা, তুমি জানো যে আমার কোন জিনিসটা করতে ইচ্ছুক বেশি, সেটা হচ্ছে ও বিধর্মীদের, কুরাইশ বংশের বিধর্মীদের বিপক্ষে যুদ্ধ করাটা ওনার কাছে বেশি পছন্দনীয় ছিল। কিন্তু এরপর দোয়ার মধ্যে আরো কিছু দোয়া করলেন, মওলা যদি যে এই মুসলমান এবং কুরাইশ বংশের বিধর্মীদের সাথে যদি আর কোনো যুদ্ধ না থাকে, কি না থাকে, যুদ্ধ সংগঠিত না হয়, তাহলে মওলা তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দান করো, আমার এই জাহামকে কি করে দাও, বাড়িয়ে দাও, ফেটে দাও। এই দোয়া যখন হযরত সাইয়্যিদুনা সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার দরবারে করলেন, কি শান, কি মর্যাদা! আল্লাহ তাআলা হযরত সাইয়্যিদুনা সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়া কবুল করলেন। দেখুন, এখানেও একটা শিক্ষণীয় মাদানী ফুল, যে আল্লাহ তাআলার যারা নেক বান্দা রয়েছে তারা যদি আল্লাহ তাআলার দরবারে দোয়া করে, আল্লাহ তাআলার সাথে সাথে তাদের দোয়া কবুল করে। দেখুন, হযরত সাইয়্যিদুনা সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার দরবারে দোয়া করেছেন, হে মাওলা, আমি শাহাদাতের মৃত্যু চাই। তখন আল্লাহ তাআলা ওনার যেটা আঘাত পেয়েছেন ওই আঘাত ফেটে গিয়েছে, ফেটে গিয়ে রক্ত বের হতে লাগলো। তো রক্ত বের হতে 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 একসময় হযরত সাইয়্যিদুনা সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের সুধা পান করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক শ্রোতা, এভাবে আমাদের পূর্ববর্তী যারা বুজুর্গ ছিলেন, বিশেষ করে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান কোন ছিলেন, তারা এভাবেই আল্লাহ তাআলার নেক বান্দা ছিলেন। এখান থেকে আমাদের জন্য যেটা শিক্ষণীয় বিষয় তা হচ্ছে, আমরা আল্লাহ তাআলার নেক বান্দাদের সোহবতে যাই, তাদের সংস্পর্শ থাকার জন্য, তাদের কাছ থেকে ফৈজ বরকত পাওয়ার জন্য আমরা যাই। কিন্তু আমরা মুসলমানরা যারা আশিকে বলি রয়েছি, আমরা যারা আল্লাহ তাআলার নেক বান্দাদের কবর শরীফ, মাজার শরীফ জিয়ারত করতে চাই, দুনিয়াবি পেরেশানি নিয়ে যাই, দেখুন এটা আমি না করছি না, কিন্তু আমাদের মূল কোন উদ্দেশ্যটা নিয়ে যাওয়া দরকার। আমাদের আকা আলা হযরত আশাহ ইমাম আহমদ রেজা খাঁ ফাজল বেরলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে মুসলমান কোনো নেক ওলির দরবারে এই কারণে যাবে বেহিসাব মাগফিরাত করানোর জন্য। জি হ্যাঁ, যে ব্যক্তি নিজেকে বেহিসাব মাগফিরাত আল্লাহ তাআলার দরবার থেকে, আল্লাহ তাআলার কাছ থেকে করে নিতে পেরেছেন, তাহলে সে ব্যক্তি ভাগ্যবান। আর আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছেন যে আমরা যখন কোনো ভালো মানুষের, আশিকের রসুলের, আল্লাহ তাআলার ওলিদের সোহবত থাকবো, তখন আমরা ওনাকে উসিলা নিয়ে এবং ওনার মাধ্যমে দোয়া করাবো যে আপনি আমার জন্য একটু বেহিসাব মাগফিরাতের জন্য দোয়া করে দেন, কারণ ওনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। এই কারণে, কারণ আল্লাহ তাআলা ওনার উপর সন্তুষ্ট হয়েছেন, আর আল্লাহ তাআলা ওনার উপর সন্তুষ্ট হয়েছেন বিধায়ী তো উনি আল্লাহ তাআলার ওলি হয়েছেন, উনি আল্লাহ তাআলাকে রাজি করতে পারেছেন বিধায়ী তো আজকে আপনি আমি এদের সাথে কোনো রক্ত সম্পর্ক নেই, ওনার সোহবতে গিয়েছি, জিয়ারত করতে গিয়েছি। কেন গিয়েছি? এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে দয়া হয়েছে। তো সেই জন্য আমরা যখন আল্লাহ তাআলার ওলিদের মাজার শরীফে জিয়ারত করতে যাব, আমরা হয়তো আমাদের মনের কথা শেয়ার অবশ্যই করব, সাথে সাথে এই আমলটা করব যে ওনাদের দরবারে গিয়ে, যে আল্লাহ তাআলার দরবারে আমরা যখন হাত তুলব তখন বেহিসাব মাগফিরাতের দোয়া অবশ্যই অবশ্যই করব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ওনাদের ওসিলায় আমাদেরকে বেহিসাব মাগফিরাত দান করবেন। দর্শক শ্রোতা, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকে এতটুকু পর্যন্ত। ইনশাআল্লাহ আমরা পরবর্তী অনুষ্ঠানে আরেকজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বরকতময় কারামত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এই পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করে এবং বিশেষ করে আজকে অনুষ্ঠান থেকে আমরা যা কিছু শেখার জন্য চেষ্টা করেছি তার উপর আমল করার সেই নিয়ত করে আজকের মতো এখানে শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
খিলাফত ইমামত বিলায়ত কারামত, খিলাফত ইমামত বিলায়ত কারামত, সকল গুণের আধার প্রিয় নবীর সাহাবা।